আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর মন্তব্য করবেন। আলেমদের মধ্যে সেরা এই আলোচনাটি করার সময় আমি আপনাদের কাছ থেকে যদি বেয়াদবি হয়ে থাকে বা কোনো কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ প্রতিটা আলেমদেরকে আমি ভালোবাসি আল্লাহর জন্য। কাউকে, কোনো আলেমকে কোনো হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে আলোচনাটি করতেছি না। করার উদ্দেশ্য হলো মানুষ, সাধারণ মানুষ যেন চিনতে পারে, বুঝতে পারে ইসলাম কি, ইসলাম কেন, কোন কার কাছ থেকে ইসলামের ওয়াজ, কার ওয়াজ শুনলে মানুষ সবচেয়ে উপকৃত হবে, উদ্দেশ্য হচ্ছে এইটা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে আমার দৃষ্টিতে বড় আলেম, যিনি সমস্ত আলেমদের মধ্যে ইসলামের জন্য কোরবানি করেছেন, সর্বোচ্চ কোরবানি। আওয়ামী লীগের আমলে তার সম্পদ পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। তিনি বারো বছর জেলখানায় ছিলেন। এত নির্যাতন, এত নিপীড়ন তার উপর করা হয়েছে, আমার মনে হয় না অন্য কোনো আলেমের উপর এত নির্যাতন করেছে। তার স্ত্রী পর্যন্ত চলে গেছে।
তার অনেক আত্মীয় স্বজন মারা গেছে, সেখানে সে তিনি যাইতে পারেন নাই। আর তার আওয়াজ বাংলাদেশের সাধারণ মানুষের যারা শুনছে, যেভাবে ইসলাম প্রচার করার জন্য যা তিনি সেভাবে ইসলাম প্রচার করেছে, মানুষের অন্তরে তিনি তার নাম লেখা হয়ে গেছে। তিনি হলেন মুফতি জসীমউদ্দিন রহমানী। মুফতি জসীমউদ্দিন রহমানী নাম এই জন্য বললাম, তিনি এত নির্যাতন এত নিপীড়ন করেছেন, আর ইসলামের জন্য তার যে অবদান, তিনি একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন নাই। তবে আমার কষ্ট লাগে যখন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন জেলে গেছিলেন, রাজনৈতিকভাবে তার জন্য প্রতিবাদ করা হয়েছে, অনেক মানুষ গুলি খেয়েও মারা গেছে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য। কিন্তু মুফতি জসীমউদ্দিন রহমানের জন্য কোনো রাজনৈতিক কোনো কেউ প্রতিবাদ করেনি। তার তিনি যদি চাইতেন অর্থ সম্পদ গড়ার জন্য, তাহলে কত অর্থ সম্পদ তার থাকতো হিসাব ছাড়া, কিন্তু তিনি সেগুলো গ্রহণ করেনি। মুফতি জসীমউদ্দিন এমনই একজন যিনি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করেন না। কিন্তু আমাদের আলেম সমাজের মধ্যে দেখা যায় তাদের ভ্রাতৃত্ব ভালোবাসা বন্ধনে তারা সেটা দেখতে পাওয়া যায় না। এক ভাইয়ের প্রতি এক আলেমের প্রতি আরেক আলেমের যে ভালোবাসা সেটা আমরা দেখতে পাই না। এই ভালোবাসা, অথচ এই আলেমরা আমাদেরকে হাদিস শোনায়, রাসূলের হাদিস শোনায় এবং কি কোরআনের আয়াত শোনায়, অথচ তাদের মধ্যেই গর্ব। বহুত আলেম আছে, অনেক আলেম আছে, আলেম রয়েছে যারা যে আল্লাহর ভয়, আল্লাহকে ঠিকমতো ভয় করে না, কিন্তু মানুষকে ঠিকই ভয় করে। অথচ আল্লাহ বলছে পবিত্র কোরআনে বারবার অনেকবার বলছে যে আমাকেই ভয় করে, আল্লাহকে ভয় করার জন্য বলছে। আর বলছে মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে। মুফতি জসীমউদ্দিন রহমানী, যার আলোচনা শুনলে আপনার ইমান তাজা হবে, যার আলোচনা সে স্পষ্ট করে প্রতিটি ইসলামের প্রতিটি বিষয় তিনি স্পষ্ট করে বুঝিয়েছেন, কিন্তু অন্য কোনো আলেম এত স্পষ্ট করে বুঝায়নি। কারণ এই তাগুদের বিষয় যে একজন মুসলিম কিভাবে হবে, গণতন্ত্র বিষয়ে, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, শুধু এগুলো বিষয় তো তিনি বলেছেন। সবচেয়ে তিনি যে বিষয়টা তাগুদ, তাগুদের সম্পর্কে যে স্পষ্ট ধারণা দিয়েছেন এবং মাজারের বিরুদ্ধে যে তিনি স্পষ্ট কথা বলেছেন, এভাবে কেউ কথা বলে নাই, কথা বলে নেই অনেক আলেমই।
তিনি বারো বছর জেলখানায় ছিলেন এই হক কথা বলার কারণে। তিনি চেয়েছেন ইসলামের বিজয়, আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য। যদি আলেমরা ঐক্যবদ্ধ থাকতো তাহলে যখন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জেলে গেছে, যদি প্রতিটি আলেম আওয়াজ তুলতো যে, তাহলে কোনো আলেম জেলখানায় যেত না। তাগুদের কোনো তাগুদ কখনো আলেমদেরকে জেলখানে বন্দি করতে পারতো না যদি প্রতিটি আলেম আওয়াজ তুলতো। কিন্তু আলেমরা আওয়াজ তোলে নাই। আওয়াজ না তোলার কারণে একে একে অনেক আলেম পর্যন্ত জেলখানে গেছে, অনেক নির্যাতনের শিকার হয়েছে। তাই আলেমদেরকে আমি আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আর সাধারণ মানুষদেরকে যারা ভিডিওটি দেখতেছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনি যদি আপনার আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার ইমান যদি তাজা করতে চান তাহলে মুফতি জসিমউদ্দিন রহমানীর আলোচনা বেশি বেশি শুনবেন। আমি বলি না যে অন্যান্য যে আলোচকের আলোচনা শুনবেন না, অন্যান্য আলোচনা শুনবেন, অনেক আলেমের আলোচনা শুনবেন, পাশাপাশি মুফতি জসিমউদ্দিন রহমানের আলোচনা শুনবেন, তাহলে আপনি পার্থক্য করতে পারবেন যে কার আলোচনাটা আপনার অন্তরে সবচেয়ে দাগ কেটেছে, আপনার শরীরে হিট করেছে, আপনার অন্তরে হিট করেছে। আপনার কার আলোচনা শুনলেই আপনার ইমান বৃদ্ধি পেতে থাকবে, আপনি বুঝতে পারবেন। আলেমদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা কাদা ছোড়াছড়ি করবেন না। কাদা ছোড়াছড়ি করলে শয়তান খুশি হয়, বাতিলরাও খুশি হয়। আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য নিজের আপনার যতটুকু পারেন কোরবানি করেন, যতটুকু পারেন ত্যাগ করেন। আপনি নিজের স্বার্থটা যদি দেখেন তাহলে কখনো ইসলাম প্রতিষ্ঠিত হবে না। ইসলামের জন্য আপনাকে জান মাল উজাড় করে আপনাকে ব্যয় করতে হবে, খরচ করতে হবে। কিন্তু আমরা প্রকৃতপক্ষে দেখি আলেমদের দিকে তাকালে আলেমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আদর্শ তাদের ভিতরে পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি না খেয়ে পর্যন্ত মানুষের ঘরে খাবার পৌঁছিয়েছে, কিন্তু আলেমরা নিজের স্বার্থটা বড় করে দেখে। অনেক আলেম আছে, বহু আলেম আছে। তাই নিজের স্বার্থটা যদি দেখেন, আপনি আপনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করছেন কি জন্য? কোরআন হাদিসের জ্ঞান অর্জন করছেন তো মানুষের কাছে বিতরণ করার জন্য, আর মানুষের জন্য কাজ করবেন ইসলাম প্রতিষ্ঠিতের জন্য। আপনার লক্ষ্য হবে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, আর অন্য কোনো লক্ষ্য থাকা উচিত নয়।
আপনারা আমাদেরকে পথ দেখিয়ে দিবেন, পথ দেখাবেন আপনারাই। আপনারাই যদি কাদা ছোড়াছড়ি করেন তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? আপনাদের সম্মান আপনারাই নষ্ট করতেছেন। তাই এখনো আপনাদের আহ্বান করছি, কাদা ছোড়াছড়ি বন্ধ করুন। আপনি কোরআন হাদিসের আলোচনা করুন। কেন সবার সামনে, মিডিয়ার সামনে আপনি একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে কথা বলেন? আলেমদের প্রতি যে ভালোবাসা থাকার দরকার সে ভালোবাসা বর্তমানে দেখা যায় না। তাই আপনাদের অনুরোধ করছি, আপনারা একজনের আলেমের প্রতি আরেকজনের আলেমের ভালোবাসা, রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নিজের মধ্যে গঠন করতে হবে, ভালোবাসতে হবে আলেম, একজন আলেম আরেক আলেম, একজন আলেম আরেকজন তো ভাই, ভাই ভাই কিসের দ্বন্দ্ব? জসিম মুফতি জসিমউদ্দিন রহমানী অনেক ইসলামের জন্য অনেক ত্যাগ করেছেন। তার আলোচনা শুনে আমার ইমান বৃদ্ধি পেয়েছে। আমি মনে করি শুধু আমার না, এরকম যারাই তারা আলোচনা শুনেছেন তারা প্রত্যেকের ইমান বৃদ্ধি পেয়েছে। মুফতি জসিমউদ্দিন রহমানী পারলে আলেমদেরকে আমি বলতেছি, আপনারা যদি পারেন মুফতি জসিমউদ্দিন রহমানীর পাশে থাকুন, তাকে সহযোগিতা করুন, তিনি যে কোনো যে মতের হোক না কেন। আমার এই কথার ভিতরে যদি কোনো আলেম কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমাপ্রার্থী, আবার বলছি আমি ক্ষমাপ্রার্থী। আপনাদের কোনো হেয় বা আপনাদের অপমানিত অপদস্থ করার কোনো উদ্দেশ্য নেই। আপনারা কোরআনের এবং হাদিসের হক কথাগুলো জাতির সামনে তুলে ধরুন। সর্বপ্রথমে তাওহীদ মানুষ বুঝে না, তাগুত সম্পর্কে মানুষ বুঝে না যে ঈমান আনার পূর্বেই তাগুতকে বর্জন করতে হবে। এই বিষয়টা নিয়ে বেশি বেশি আলোচনা করুন। তাগুত যদি মানুষ বুঝে, ইসলাম যদি ঈমান আনার পূর্বে তো তাগুতকে বর্জন করতে পারে, মানুষ স্পষ্টভাবে বুঝতে পারে, এই দেশে তখনই ইসলাম কায়েম হবে। এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।